শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছে, আমরাও সকলে ভালো আছি। আর তোমাদের আজকে সকলকে হ্যাপি হোলি। তোমরা খুব আনন্দ করো, খুব এনজয় করো আজকের দিনটা। আর এই যে আমাদের সকাল সকাল প্রায় রান্নাবান্না ওই যে ওইদিকে কমপ্লিট, আর শুধু একটা তরকারি বাকি আছে, একটা রেসিপিও হচ্ছে ওই পাশে। আর মা এই দেখো আরেকটা রেসিপি এখানে তৈরি করছে।
দেখো বন্ধুরা, দারুণ একটা ব্রেকফাস্ট করছি, তোমরা আমার শর্টে গিয়ে দেখতে পাবে। খুব ভালো, একদম হেলদি, ভরপুর পেটে একদম তেল ছাড়া, হ্যাঁ, তারপরে দারুণ কাঁচা নুন ছাড়া আমি যেটা করছি, দারুণ একটা হেলদি রেসিপি এই গরমে। তোমরা দেখো ডেলি লাইফস্টাইলেও তো দেখো তোমরা আমার শর্ট হয়ে গিয়ে আমার কিচেনের কাজ, রান্না বান্না, এই হেলদি খাবারগুলো তোমরা দেখো, তোমাদের খুব ভালো লাগবে আশা করি, ভীষণ ভালো লাগবে। ভালো না লাগলেও কমেন্ট করে জানিও যে দিদি তোমার বা মাসি বা যা হোক তোমরা যে নামে বলো আমায় বলো যে এটা তোমার ঠিক হয়নি, এইভাবে করো এইভাবে করো, এটা বলো আমাদের, তাহলে আমরা আমাদের উপকৃত হব। তোমরা তো আমাদের পাশে আছো, তার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আরও এইভাবে তোমরা আমাদের পাশে থেকে তোমরা কমেন্ট করে জানিও কিভাবে মাম্পি এগিয়ে যাবে, ইউটিউবটা নিয়ে কিভাবে এগিয়ে যাবে, সেই পথটা তোমরা ওকে ভালোবাসা দিয়ে দেখিয়ে বলো।
সেদ্ধ হয়ে গেছে তো। এই যে স্নান করানো হয়ে গেছে, সাথে সাথে ওকে বিছানায় তুলে নেওয়া হচ্ছে। বিছানায় আগে থেকেই তোমার হচ্ছে কিনা কাপড় পাতা ছিল, যেহেতু এরপর এখন থেকে ওকে ক্লোথে রাখা হবে ওই কারণে। আর আমরা কিন্তু এরকম চারিদিকে জানলা বন্ধ, ঘর পুরো বন্ধ।
ঘরের মধ্যে
এটা যেহেতু মাঝখানে দরজা, ওই কারণে আর বন্ধ করিনি, ওই পাশের দরজাও বন্ধ। আমরা কিন্তু ঘর বন্ধ করে ওকে স্নান করাই, যেহেতু বাইরের ওয়েদার লেগে গেলে না ঠান্ডা লাগবে। তোমরা যারা ছোটো বাচ্চাকে স্নান করো অবশ্যই ঘর বন্ধ করে বা বাথরুমে গেলে বাথরুম বন্ধ করে বাচ্চাকে স্নান করাবা। আর আনার সময় খুব সাবধানে জড়িয়ে নিয়ে আসবা বাচ্চাকে, তাহলে বাচ্চার কিন্তু ঠান্ডা লাগবে না। ও এখন রেডি হবে, এরপর ক্রিম মাখবে, ব্যাস রেডি। কি জানি আজকে ঘুমাবে কিনা, সেই সকালবেলা থেকে তো শুরু করেছে, জানি না কি করবে আজকে ও।
কীর্তন কীর্তন খালি কীর্তন করে।
ঠিক আছে বন্ধুরা, তোমাদের সাথে আবার পরে কথা হবে।
দেখো বন্ধুরা, এই যে রান্না হয়ে গেছে, আমার একটা রেসিপি হয়ে গেছে, দারুণ একটা রেসিপি করেছি। তোমরা কেউ খেয়েছো কিনা জানি না, বেগুনের কোপ্তাকারি করেছি। হ্যাঁ, দারুণ দারুণ হয়েছে কিন্তু। তোমরা অবশ্যই আজকে আমার শর্ট, এই মাম্পি কিচেনের শর্টে গিয়ে তোমরা দেখতে পাবে বেগুনের কোপ্তাটা কিভাবে তৈরি করলাম, কিভাবে সেটাকে কারি করলাম, সব কিছু তোমরা দেখতে পাবে যদি আমার ওই শর্টের ভিডিওতে যাও। আর সকাল সকাল আমার হয়েও গেছে দেখো, তারপরে নিয়ে বসেছি রান্নাঘরে, দেখেছো উপরে তাকে আমার সমস্ত এই রান্নার এই জিনিসপত্র থাকে, এই কোটো কাটাগুলো সদাইপাতির জন্য, সেইগুলো ভীষণ নোংরা হয়ে গেছে। কী বলো তো, বাচ্চাকে নিয়ে ওই রান্নার কাজ, কিচেনের কাজ করি, আবার Mampi 's daily lifestyle, তার এডিট করা, ভিডিও করা, সব এইসব মিলিয়ে এটা নোংরা হয়ে গেছিলো, এগুলো করা হচ্ছিল না। আর আমি না ওই হাত দিতে গেলে চিটচিট করলে আমার আর সহ্য হয় না, পারি না, মানে আমার অসহ্য লাগে ওরকম কাজ করতে। আমি সবসময় কি বলো তো একটু চিকানি, ভালো লাগে না আমার। ঠিক করেছি মাঝে একবার পরিষ্কার, কিন্তু আবার একটু চিটচিট হয়েছে, সব নামিয়ে নিয়ে এসেছি। রান্না তাড়াতাড়ি হয়ে গেছে, খালি ভাতটা বাকি, ভাতটা হলেই আমাদের হয়ে যাবে সব, পুরো রান্না বান্না সব কমপ্লিট। এখন সব এই পরিষ্কার পরিচ্ছন্ন করব। আবার আজকে এক জায়গায় বেরোবার আছে, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব, বুঝেছো? আজকে এক জায়গায় যাবো আমরা। বাবারে,
আচ্ছা,
হ্যাঁ দেখো, এটা কিন্তু নর্মাল জলে নেইনি, এই যে সার্ফ নিয়েছি, একদম ফুটানো জলের মধ্যে সার্ফ নিয়ে এই যে কসবাইটে লাগিয়ে নিয়ে কসবাইটে এরকম শুকনো করে নিচ্ছি, নিয়ে তারপরে আমি এটা লাগিয়ে লাগিয়ে এরকম ডলে ডলে নিচ্ছি। তারপরে আবার গরম জল নেব, ন্যাকড়া নেব, সেইটা পুরো ভাপে ভাপে পুরো মুছে নেবো আমি। কারণ এর মধ্যে অল্প অল্প জিনিস আছে, যাতে বেশি জল জল লাগালে কি বলতো, ঢাকনা দিয়ে সেই জলটা সোক করবে ভিতরে, আর আমার সমস্ত জিনিসগুলো নষ্ট হবে। তাই জন্য আমার খালি করা তো যাচ্ছে না, অত সম্ভব না খালি করা সব কিছু, আমি ওইভাবেই করি পরিষ্কার, একদম ডিপ ক্লিন হয়ে যাবে কিন্তু আমার সমস্ত কিছু পুরো ডিপ ক্লিন হয়ে যাবে। দেখো আমার এই পদ্ধতি কি তোমাদের ভালো লেগেছে কিনা একটু কমেন্টে জানিও, না লাগলেও একটু জানিও, তোমাদের কিছু ভালো জানা থাকলে সেটাও জানিও। কেন বলো তো, তোমরা তো অনেকেই অনেক কিছু ভালো জানো, আমরা তো সবে এই মাম্পি সবে নেমেছে এই কাজে, কিন্তু আমি এইসব পরিষ্কার আমি সারা জীবনই করি। এই প্রায় 32-33 বছর ধরে এই কাজ করছি আমি, রান্নার সঙ্গে রান্না বান্না করি, তার সঙ্গে এরকম পয় পরিষ্কার করি, সব সময় করি, এইভাবেই করি। অন্যরকমভাবে তোমাদের কিছু জানা থাকলে আমাকে বলো, আমি তোমার চেষ্টা করব তোমাদের নিয়ম মেনে চলার। হাটখোলায় পাইছো কিনা চিংড়ি? কি হাটখোলায় চিংড়ি পাইছো কিনা বাজারে?
এই যে গামলায় গরম জল নিয়ে নিয়েছি আর ন্যাকড়া নিয়ে নিয়েছি।
এটা নিকড়ে।
এই যে ভালো মতো শুকনো করে নিয়ে এবার এই কৌটোগুলো মুছে নেব। প্রথমে এইভাবে মুছবো, তারপর আবার একটা শুকনো কাপড় নিয়েছি, ওইটা দিয়ে মুছে দেবো।
বৌমা শাশুড়ি মিলেমিশে করি কাজ, হারি জিতি নাহি লাজ। জানো তোমরা, এটা কিন্তু একদম সত্য বাস্তব কথা। মিলেমিশে কাজ করবে, কোনো কাজে হার হবে না, একটু হার হলেও লজ্জা থাকে না।
পুচকু মনে ওদিকে ওঠা শুরু করেছে,
এইবার ওর মেয়ে উঠে যাবে, ব্যাস
কাজের রীতি গজব।
ওর কাজের রীতি গজব।
আর এই যে আমরা বাড়িতেই পপকর্ন কিনে এনে রাখি, এটা যখন ইচ্ছা হয় এইভাবে, তোমাদের তো রেসিপি আমি দেখিয়েছি যে আমি কিভাবে ভাজি, ওইভাবে আমরা ভেজে খাই, আমরা দোকানে কিনে এনে খাই না।
এই মুড়ির সঙ্গে চা খেতে বসলে মাঝে মধ্যে আমরা ভাজি, গরম গরম খাই, মুড়ির সঙ্গে একটু রেখে দিই, একটা দুটো থাকে ওর সঙ্গে মিলে মিশে খাই।
হয়ে গেছে সব আমের বোলগুলো পড়ে গেছে, কত আম পড়ে গেছে,
ও কিছু হবে না, ঝড় হয়নি, ওগুলো পড়ারই ছিল।
কিন্তু অনেক হয়েছে এবার মা।
আমার
আগের বারের মতো আম হয়েছে এবারও অনেক।
হিমসাগর হয়নি
না, হিমসাগর হলো না এবার আমাদের। আগের বার এত পরিমাণে হিমসাগর হয়েছে, তখন তো আমি আর ইউটিউব করতাম না যে তোমাদের দেখাবো, আর সেই সময় ভিডিও করে রাখিনি, আর চিন্তাও করিনি, কোনোদিন চিন্তাও করিনি যে এরকম ইউটিউবের কাজে নামবো আমরা।
সামনের বছর তোমরা যে এবার সামনের বছর যদি তোমরা ওর পাশে থাকো, এগিয়ে যেতে সাহায্য করো, তাহলে সামনের বছর তোমরা দেখতে পাবে। যদি সামনের বছর হিমসাগর আম হয়, নিচে নিচে কি সুন্দর হয়, ঝুলে ঝুলে থাকে।
দেখলে মনে হবে তোমার এক্ষুনি পেরে খেয়ে নিই।
আর আমার ছেঁড়ার লোক তো এখন বাড়িতে হয়ে গেছে একজন, মাম্পির মেয়ে সোনা পাখি।
এ একটু উকি দিয়ে দেখো না উঠে গেছে কি না। এখন এই যে দুপুরে লাঞ্চে বসে পড়েছি। লাঞ্চে আজকে আমাদের সিম্পল রান্না হয়েছে, পটল দিয়ে মাছ দিয়ে তরকারি করা হয়েছে, দেতা দিয়ে বড়ি দিয়ে তরকারি হয়েছে, আর তোমার আমার জন্য লাউ শাক, হাজব্যান্ডের জন্য লাউ ডাল। এই যে আমি আর মা চা খেতে বসে পড়েছি। এই যে ঘরে তৈরি চানাচুর নিয়েছি, সাথে মুড়ির সাথে একটু পপকর্ন ভেজে নিয়েছি, এই দিয়ে এখন চা খাবো। তারপরে পুচকুসোনার কিছু জামা কেনা হয়েছে, যেগুলো তোমার ও স্টারে পড়বে, সেগুলো এখন তোমাদের আমি দেখাবো। বন্ধুরা চা খেয়ে বসে পড়েছি। তোমাদের তো বলেছিলাম যে পুচকুসোনার জামার কালেকশানগুলো তোমাদের দেখাবো, গুড ফ্রাইডে কী পরবে, স্টারে কি পরবে, ওই কারণে। এই দেখো, এটা ঠিক প্যান্ট সিস্টেম, এটাও ঠাম্মি কিনে নিয়ে এসছে। আরেকটাও আছে, দাঁড়াও আগে ঠাম্মিরগুলো দেখো, ঠাম্মি কি কি কিনে দিয়েছে।
এটা হয়ে যাবে না?
আমার তো কথা দুটো জামা,
আর এই দেখো আরেকটা জামা, এর নিচে আরেকটা সুন্দর ইয়ে আছে।
গেঞ্জি, জিন্সের প্যান্ট।
এই দেখো এর সাথে এটা সে জিন্সের প্যান্ট, কি সুন্দর না দেখতে বলো।
তোমাদের কার কেমন লাগলো বলো, জানিও, কমেন্ট করো।
আর এই যে এই হাফ প্যান্টগুলো কিনে এনেছে তিন কালারের, এই গরমের সাথে গরমে পরার জন্য এই যে তিনটে সেট এনেছে তিন কালারের, আর তিনটে ইনার সেট এনেছে এই যে ওই হাফ প্যান্টগুলোর সাথে পরার জন্য।
কালারগুলো কেমন হলো গো বন্ধুরা জানিও।
কালারগুলো সুন্দর হয়েছে বলো।
আমার মিষ্টি সোনা
আর ওই দিন দিদুন এসেছিল ওর, তোমরা তো দেখেছো। আর ওর দিদুন এই জামার সেটটা এনেছে,
দিদুনের জামাগুলো খুব ভালো হয়েছে বলো, বাটিকের জামা গরমে ছাপাগুলো আমার খুব ভালো।
যদি একটু বড় হয়ে গেছে জামাগুলো ওর। এই দুইখানা সেট এনেছে। এই জামাটা কবে হবে? হ্যাঁ এখন হবে না,
মিশুর সাইজের
ঠিকই আছে, একটু বড় হয়েছে, ভালো হয়েছে।
না, এইটা সেপ্টেম্বর অক্টোবরে পরে যাবে।
হ্যাঁ আর এই দেখো একটা সুন্দর জামা নিয়ে আসছে। আর বাচ্চাদের না সাদা কালার পরালে না গরম কম লাগে, ওই কারণে বাচ্চাদের জন্য বেশিরভাগ তোমরা সাদা কালার কাপড় কিনবে অন্তত এই গরমে। আর একটা এই দেখো এত বড় একটা পুতুল নিয়ে এসছে ও ঠাম্মি, ওই দিদুন খেলবে ও। আর একটা ঝুড়ি ব্যাগ নিয়ে এসে জামা কাপড় রাখার জন্য। ঠিক আছে বন্ধুরা, তোমরা আমাদের কমেন্টে জানিও কার কেমন লাগলো জিনিসগুলো দেখে অবশ্যই। আর পুচকুসোনা তো এখন ঘুমাচ্ছে, পুচকুসোনা উঠুক তারপর তোমাদের সাথে পুচকুসোনাও গল্প করবে। ঠিক আছে বন্ধুরা, তোমাদের সাথে পরে কথা হবে। এই দেখো বাইরে তো আমার মেঘেরাও শুনতে পাচ্ছে, আমি এর জন্য তাড়াতাড়ি করে এখন সব কাজ সেরে নেবো। এই যে বাজার থেকে মুড়ি আনা হয়েছে, যেহেতু সকালে হোলি ছিল ওই কারণে আর বাজারে যায়নি, এখন বাজার থেকে মুড়ি এনেছে। এই যে খাবারগুলো সব এখন গরম করবো। আর যেহেতু পুচকুসোনা উঠিনি সেহেতু আজকে আমি আমার ব্লগটি এখানে শেষ করছি। আর যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাপোর্ট করো, লাইক করো, শেয়ার করো, আমার পাশে থেকো তোমরা। আমার সকল ইউটিউব পরিবার বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো।